আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত হুজুরের বয়ানটি শুনুন আপনার খুবই ভালো লাগবে একটু সময় নিয়ে বয়ান বলেন বাইজিদ বোস্তামের কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা রাত্র পার হয়ে যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদড়িদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন। যে বাইজিদ আজকে পোশাক দেখাই ছিলেন যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি করা আল্লাহ বলছে বাইজিদ পড়ানে হেফাজত করবো তো আমি করব। যা পর ওদের পোশাক পরা ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাদরি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদুড়ি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদি আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদি বৈসা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর্দান উড়ায় দিব একক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করবো যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কটা কটা বাস কটা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাসাট যখন পুরা বোলা দিছেন তো জিজ্ঞেস করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল তাতে সত্য বলছত। বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদড়ি ধরছে যে বাষাট্টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বলছে অবশ্যই আপনি আমাদের বড় পপ চা বলবেন আজকে তাই মানবো বলে আর আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাস লক্ষ একবারে মুসলমান হইছে ওই বাजिद দোস্তভি রহমাতুল্লাহ আলাইহি হায় হায় আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হইছে জানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনে হাম্বুল রহমতুল্লাহ জানা যা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনে হাম্বুল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন আর হয় হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে যাব। আমরা তো ছেলে ও বানাইতে চাই না। মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হলেন না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানি কি কি লেখা আছে জেনারেলের অর্থ যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত্য করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল সারিআ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষা শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির জাপানি বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা চালাইতেছে লেখাটা আর মুছে নেয় একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে যাইতেছে তিন দিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা হাসি কেন কি এটার ভিতরে কই যে তিনোদিগেই তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবত আছে ঠিক না তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটে সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইচিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায় যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে ধরছেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না সাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো সাইক বলছে তোমার মা'র সাথে আমি ওয়াদাবত্ত আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট কোটি বাচ্চা সাইক তার দিল ভাঙতে চায় না একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেডিন ইন আল্লাহ আর একদিকে ঝুটি দিলে মা'র অঙ্গিকার ভাঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ বোস্তামি কোরআন নিসেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাব কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টাইতে ছিল ভিতরে গাঁথতে ছিল যতটুক সবক শাইখ দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখস্থ কল্লা তো কল্লা কি কইরা মুচকি হাসি দিয়া বলছে শাইখ কালাম যার সে বসায়া দিছে তো এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখাইছে মা জিজ্ঞাস করছে ভিতর থেকে কে বলছে না আমার বাইজিদ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি না যেই পর্যন্ত যেই যেই পর্যন্ত পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা হলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হুসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বুস্তামি হয় বাইজিত ফিরা আসে আইসা বলছে শাইক আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বছর দুই বছর বারো বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাহিক বাইজিদ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ পড়তেছেন সেজদায় যখন কানতেছেন পড়া কানতেছে শাহিক ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়েশা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিতকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ কাজকে পড়াইতে চাই বাইজিতকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাল হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আল শেষদায় পড়া কানতেছেন উঠাইছে সে ওস্তাদ বেটা উট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায় দিয়ে গেছে বলছে তোকে পড়ায় দিতে বেলায়েতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায়া ধরছেন আর খুলা জড়ায়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরে নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সত টুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দে। ওই দিন থেকে বাইজিত বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুঝতাম রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পোড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলা যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও